সপ্তম তথা শেষ দফা নির্বাচনে আর কোনো বিক্ষিপ্ত ঘটনাও চাইছে না নির্বাচন কমিশন। জেলা নির্বাচনী আধিকারিক থেকে মুখ্য নির্বাচনী আধিকারিক, পুলিশ সুপার সকলকেই কড়া বার্তা কমিশনের। কমিশনের কড়া নির্দেশ, অভিযোগ পেলেই দশ মিনিটের মধ্যে কড়া ব্যবস্থা। সিদ্ধান্ত হয়েছে তিরিশে মে সকাল ছটা থেকে শুরু করে পয়লা জুন ভোট শেষ হওয়া পর্যন্ত যদি কোনো ঘটনা ঘটে তাহলে দশ মিনিটের মধ্যে তার সমাধান করতে হবে কড়া হাতে। তবে বার্তা দিয়েই ক্ষান্ত নয় কমিশন, পাশাপাশি জানিয়ে দিয়েছে প্রয়োজনে অন্ধ্রপ্রদেশের মতো কড়া পদক্ষেপ নিতেও পিছপা হবে না কমিশন। দফায় দফায় জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করে জানিয়ে দেওয়া হয়েছে, এতদিন যারা ভোটের সময় অশান্তি করত তাদের অবিলম্বে সাবধান করে দিতে হবে। প্রয়োজনে ভোটের চব্বিশ ঘন্টা আগে আটক করতে হবে তাদের। পাশাপাশি যাদের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় গ্রেফতারি পরোয়ানা আছে তাদের চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেফতারও করতে হবে। সপ্তম দফার ভোট শান্তিপূর্ণ করতে সবচেয়ে বেশি এক হাজার নশো আটান্ন কিউআরটি ব্যবহার করছে নির্বাচন কমিশন, যার মধ্যে কলকাতা পুলিশ এলাকায় নব্বই কিউআরটি ব্যবহার করা হচ্ছে। কিউআরটির পাশাপাশি থাকছে এফএসটি, এসএসটি এবং নাকা চেকিং এর জন্য আরও তিনশো কিউআরটি। সপ্তম দফায় মোট কিউআরটি এক হাজার নশো আটান্ন। বারাসাত পুলিশ জেলায় একশো পঁয়ষট্টি, ব্যারাকপুর পুলিশ জেলায় দুশো চার, বারুইপুর পুলিশ জেলায় দুশো একচল্লিশ, বসিরহাট পুলিশ জেলায় একশো পঁচাত্তর, বিধাননগর পুলিশ কমিশনারেটে দুশো উনচল্লিশ, ডায়মন্ড হারবার পুলিশ জেলায় একশো উনসত্তর, কলকাতা পুলিশ পাঁচশো নিরানব্বই, সুন্দরবন পুলিশ জেলা একশো ছেষট্টি। সাম্প্রতিক অতীতে পঞ্চায়েত নির্বাচনের ছবি যেভাবে গোটা দেশের কাছে ছড়িয়ে পড়েছিল, সেই সব দিক খতিয়ে দেখেই নির্বাচন কমিশন এবার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে চলেছে শেষ দফার নির্বাচনে। একদিকে ভোটের কাজে যারা নিযুক্ত আছেন তাদের গাফিলতি যেমন বরদাস্ত করা হবে না, তেমনি অন্যদিকে কোনো রকমভাবে কেউই যদি অশান্তি বা গণ্ডগোল পাকানোর চেষ্টা করেন তাহলে তার বিরুদ্ধে যে ধরনের কড়া পদক্ষেপ করবে কমিশন, তাতে তার ভবিষ্যৎ জীবনের ওপর অনেকটাই অন্ধকার নেমে আসবে। এক কথায় কমিশন পরিষ্কার বুঝিয়ে দিয়েছে, ভোটের সময় নিযুক্ত সমস্ত আধিকারিক থেকে শুরু করে কর্মচারী এবং সব ধরনের অপরাধী যদি আবার কমিশনের নির্দেশ মানতে ব্যর্থ হয় তাহলে অশেষ দুঃখ লেখা থাকবে তাদের কপালে।
আসলে ইতিহাসই এবার ইতিহাসের পরিবর্তন ঘটাবে, কমিশন স্পষ্ট করে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে। নির্ভয় ভোট কেন্দ্রে যান, নিজের ভোট নিজে দিন এবং বাড়ি ঢুকে যান। বুথে, ভোট কেন্দ্রে কিংবা রাস্তায় আশেপাশে খামোখা জমায়েত করবেন না। গতরাতে ভাঙড়ের বোমাবাজিতেও আরও সতর্ক কমিশন, কোনো রকম অশান্তির পুনরাবৃত্তি চাইছে না। শেষ পর্বে Madhyom bureau report.